আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখছেন অনেক রকমের মজাদার খাবার, বাচ্চারা বড়রা সবাই খায়। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের যে ভিডিওটি দেখাবো এটা হচ্ছে আজ বিশে ডিসেম্বর রোজ শুক্রবার চাচকিয়া আলহাজ্ব হারুন অর রশিদ হাফিজিয়া মাদ্রাসা এতিমখানায় বাৎসরিক ইসলামিক জালসা। সে উপলক্ষে যে দোকানপাট উঠছে তারই এক অংশ আপনাদের মাঝে এই ভিডিওতে দেখাবো। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং যারা প্রবাসে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ভিডিওটি অনেকভাবে আমাকে রেসপন্স করেন যে ভাই প্রত্যেকটা জালসার ভিডিও দেবেন, এবং অনেকেই নাম ধরে কমেন্টস করছিলেন যে আজকের ভিডিওটা দিয়েন, সেজন্যই আজকে আমি দুই খণ্ডে আজকের ভিডিওটি দেব। প্রথম খণ্ডে থাকবে বাচ্চাদের কিছু খেলনা প্লাস খাবারের দোকান প্লাস মিষ্টির দোকান, আর পরে ভিডিওতে থাকবে বিভিন্ন কসমেটিক সহ যাবতীয় যেসব আদার্স দোকান আছে সেগুলাই। এটাই আপনাদের দেখতেছেন আলহাজ চাচকিয়া হারুন রশিদ হাফিজা মাদ্রাসার যে তিনতলা ভবন, সেটার এক অংশ আমি অনেক দূর থেকে জুম করে দেখালাম আপনাদের। যাই হোক, এখন আপনাদের মূল ভিডিওটি নিয়ে যাই, সবাই ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টসে জানালে পরে আমার ভিডিওটি করার আসলে আরও ভালো লাগে, আরও প্রাণবন্ত হয়। যদি আপনারা আমাকে উৎসাহিত করেন তাহলে তো ভিডিও করাই যায়। এছাড়াও আপনাদের অগ্রিম একটা শুভেচ্ছা বাদ জানিয়ে রাখি, সেটা হচ্ছে আগামী সাতাশে ডিসেম্বর শিবপুরের জালসাও বেশ কয়েকটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, কারণ ওটাও পাবনা জেলার অন্যতম একটা মাহফিল। এছাড়াও টুকটাক ছোটো যেসব জালসা আছে সেগুলো আপনাদের মাঝে আমি নিয়মিত তুলে ধরবো। তা আপনারা সবাই আমার পেজটির সঙ্গেই থাকবেন আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। যাই হোক, এখন চলে আসে মূল ভিডিওতে। এই যে জুসের দোকান প্রতিবারের ন্যায় এবার আজকেও আমার এটা নিয়েই আমার মাথা ব্যথা, কারণ আমি কেমিক্যাল রং যুক্ত খাবার পছন্দ করি না। তারপরও আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছেন মাহফিলে, অনেক দেখে শুনে খাওয়াবেন। এটা মূলত ফুচকা গোলে অনেক ফুচকার দোকান, চটপটে ঝালমুড়ি সহ আচারের দোকান। এই সাইডে একটা দোকান ভিডিও করছে, সেটা হচ্ছে পেঁয়াজের, অর্থাৎ পিস বড়া যেটা বলে, পেঁয়াজও বলে, সেটা অনেক ব্যাপক পেঁয়াজি পিস কাটিয়ে রাখছে। এই জন্য বললাম, একজন বললো যে ভাই এই দোকানটা একটু ভিডিও করেন, তাই করলাম। দেখেন প্রচুর পেঁয়াজ। যাই হোক, জালসাতে সব রকমেরই দোকান ওঠে, কেউ পিঁপে দিয়ে, কেউ পাতাকপি এবং কি কেউ পেঁয়াজ দিয়েও পেঁয়াজে, আপনারা দেখে শুনে কিনবেন সেটাই। আসলে বিষয়টা হচ্ছে যে জালসাতে এ ধরনের একদিনের দোকান, যে যেরকম পারে ইচ্ছা মতন বিক্রি করে চলে যায়, এরকমই। অনেক বড় জালসা, অনেক বেশি দোকান। আসলে আমি এক সাইড মাত্র ভিডিও করছি, এত ভিডিও কীভাবে করব। আর একটু যদি ভিডিওটা যদি টাইমলি না করে তাহলে বোঝাও যায় না যে কিসের দোকান। রানিং গেলে পরে হয়তো হয়, কিন্তু আসলে দোকানটা না দেখলে তো আপনারা বুঝবেন না। তাই জন্য সোলোর পর গিয়ে একটু সুন্দর করে ভিডিওটা করা হয় যাতে ভয়েসটাও দেওয়া যায়। যাই হোক, এটা দেখছেন স্ক্রিনে পেয়ারা পেয়ারার দোকান, এরপরে বড়ার দোকান আসতেছে। এরপরে আমি এই আলিফ পান ভান্ডার দোকানটা আজকে ভিডিও করে নেই, কারণ আগামীকাল করছিলাম, এখন ওর দোকানটা লাগা উঠছিল না। আমি আসরের পরে গেছিলাম আজকের মাহফিলে। এখন আপনাদের নিয়ে আসলাম মিষ্টি গলিতে। এখানে আসলে কি বলবো, প্রচুর মিষ্টি। এটা হলে খানবাড়ি মিষ্টি ভান্ডার, একদন্ত বাজার, এছাড়াও গোরলি বাজার, ধানুয়াঘাটা, তারপরে গয়েশপুর সহ আদার্স অনেক দোকান আছে। আপনারা যে যেখান থেকেই কেনেন দেখে শুনে কেনেন, কারণ প্রচুর মিষ্টি দাম দর করে কিনতে পারবেন। অনেক দাম মিষ্টির বর্তমান, তারপরও যে যেটা পছন্দ করেন সে সেটাই নিতে পারবেন। ব্যাপক মিষ্টি। এটা হলো খানবাড়ি মিষ্টি ভান্ডার, একদন্ত বাজার। এছাড়াও আমি প্রত্যেকটা মিষ্টির দোকানে এক সিন দুই সিনও আপনাদের চোখে পড়বে। এই একটা শ্রীপুরের দোকান, এটা ভাইয়ের নাম আনোয়ার, ওনার দোকানের নাম কি আমি জানি না, হয়তো মিষ্টি কভারের পর পাই নাই। এই দোকানটা যেটা দেখছেন এটা হচ্ছে গোরলি মিঠুন ইমরান, মিঠু ইমরান মিষ্টি ভান্ডার, এটা গোরলি বাজারের। আমি তো নিয়মিতই গোরলি বাজারে যাই। যাই হোক, এটা অনেক বড় মিষ্টির দোকান, আপনারা যারা কিনবেন অবশ্যই দাম দর করে দেখে শুনে কিনতে পারেন। এটাও একটা গোরলি আর একটা দোকান, এটা মানে মামুন মিষ্টি ভান্ডার। যাই হোক, অনেক মিষ্টির দোকান আছে টুকটাক, আপনারা যার যেটা পছন্দ সেটাই কিনতে পারবেন, কারণ একটাই যে দোকান অনেক, তারপরে দাম কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট আছে। এটা হচ্ছে মায়ের দোয়া মিষ্টি ভান্ডার, এটা কোথায় কর আমি সঠিক জানি না, তারপরেও আমি ভিডিও করলাম। এখন আমি যেহেতু বিকালবেলা ভিডিও করছি, লোকজন মাহফিলে কম, তারপরেও আস্তে আস্তে লোকজন ভরে যাবে। এদের সন্ধ্যার পর পরে থেকে রাত বারোটা পর্যন্ত একটানা লোক থাকবে। এটা হলো খন্দকার সুইট অ্যান্ড মিষ্টি ঘর, দই ঘর, এটা হচ্ছে গয়েশপুরের দোকানদার। ভাইকে আমি চিনি, অনেক বড় দোকান দিয়েছে। দেখেন এই সাইডে প্যান করে অনেক রং রঙের মিষ্টি আছে, স্ক্রিনে আপনারা দেখতেছেন বাহারি বাহারি সব মিষ্টি, অনেক মিষ্টির দোকান। এখন তারপরে ভাইয়ের সাথে একটু কথা বললাম যে ভাই কী অবস্থা, যে আপনার গয়েশপুরের দোকান কে বয়সে, সে বললে যে ভাই আমার ভাইক নিয়ে বয়সে। যাই হোক, এত বড় বড় মিষ্টির দোকান এবং অনেক রকমের মিষ্টি, বিশ তিরিশ রকমের এক একটা মিষ্টির দোকান, তাহলে তো বুঝতেছেন লোকজনের ব্যাপক লাগে। এটা হলো নিউ খান মিষ্টির দোকান, এটা হচ্ছে একদন্ত বাজার আর একটা, এটার প্রোপাইটার জালালউদ্দিন। এছাড়াও আমি আরও বেশ কিছু মিষ্টির দোকান ভিডিও করছি। এটা কোথায় কর দোকান, দাঁড়ান আপনাকে একটু দেখাই। আসলে এটা মেবি মনে হয় ধানুয়াঘাটা বাড়িয়ে দেন নাকি আমি জানি না সঠিক, তবে মনে হয় যে আমাকে চেনে, ও এটা মনে হয় কাজের বাজারের দোকানদার। যাই হোক, টুকটাক আসলে ভিডিও করে তো অধিকাংশ জালসাতে কম বেশ সবাই আমাকে চেনে। যাই হোক, আপনাদের কে আবার বলে রাখতেছি, মিষ্টি অনেক রকমের মিষ্টি আছে, যার যেটা লাগে দেখে শুনে কিনবেন এবং দাম দর করে কিনতে পারবেন, কারণ একটাই দোকান অনেক, একটা দোকান না। এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাব জিলাপির দোকান, জিলাপি গলিতে। অনেক জিলাপির দোকান আছে, একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি জিলাপি বিক্রি হচ্ছে। আর মিষ্টির দাম সর্বনিম্ন একশো আশি টাকা রসগোল্লা থেকে পাঁচশো টাকা কেজি পর্যন্ত মিষ্টি আছে। যাই হোক, এখন সুপ্রিয় দর্শক, এখন চলে আসলাম জিলাপি গলিতে।
আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে জিলাপি কেজি যাচ্ছে একশো তিরিশ থেকে চল্লিশ, কেউ কেউ দেড়শো টাকা হাঁকাচ্ছে, তবে একশো তিরিশ টাকায় সেল করে দিচ্ছে। কারণ একটাই যে জিলাপির দোকান অনেক, কারণ একটু চিনির দাম বর্তমান অনেকখানি কম, এজন্যই জিলাপির দামটা একটু কমেছে। এটা হচ্ছে মায়ের দোয়া জিলাপি ভান্ডার না মা জিলাপি ভান্ডার, এটা হচ্ছে গয়েশপুরের দোকান, ওরা নিয়মিত গয়েশপুরের দোকান দেয়। এছাড়াও জালসা, প্রত্যেকটা বড় বড় জালসা সহ ছোট জালসাও তারা করে। অনেক বড় দোকান, আপনাদের দোকানটা আমি দেখাই কত বড় দোকান তাদের। এই সাইড থেকে শুরু করে প্যান করে ওই পিছনে দেখা যাচ্ছে লোকজন, ওটাও ওদের দোকান, অনেক বড় দোকান। আমি ও সাইডটাও করেছি, দেখেন কত বড় দোকান। এ সাইডটাও অনেক, এত বড় জিলাপির দোকান, হয়তো জালসাতে এটাই অনেক বড় দোকান। এখানে গুড়ার জিলাপিও আছে, চিনি জিলাপিও আছে, একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি দরে জিলাপি বিক্রি করতেছে। তারপরে আপনারা দাম দর করে কিনতে পারবেন। কারণ একটাই যে বাজারে দোকান অনেক, আর যে যেখানে দোকান বেশি থাকে সেখানে কাস্টমার দাম দর করে দেখে শুনে কিনতে পারে। আর এই ছোটো ছাগলটা ব্যাপক হারে পান খায়, এই জন্য আমি বললাম কি অবস্থা, তুমি পান টান খাওয়া বাদ দিছো নাকি? আর একটা ভাজতে আমার ভিডিও করা দেখে অনেক হাসি উঠেছে, তারপরে ভাবলাম যে একটু ভিডিওটা করি। এই সাইডটে প্যান করে আমি এই সাইডে চলে এসেছিলাম। দেখেন ওই টাওয়ার পর্যন্ত দোকান, অনেক দোকান আছে টুকটাক, আলহামদুলিল্লাহ ভালোই। এই সাইডে একটু ভাজা পেঁয়াজের দোকানটা করার পরেই আমি ভাবলাম যে ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা শর্টের উপর রাখি। তাই ফলের দোকানগুলোতে আসলাম আমি। বেশ কয়েকটা ফলের দোকান, হয়তো ফলের দোকান জালসা অনুযায়ী অনেক কম হয়েছে, কারণ একটাই গতবার অনেক ফলের দোকান আইছিল, বেচা কেনা খারাপ ছিল, সেজন্য এবার অনেক ফলের দোকান কম আইছে। তবে যারা আইছে এবার অনেক বাম্পার ফলের ব্যবসা করতে পারবে আশা করি আমি। জিলাপি মিষ্টির পাশাপাশি রুটিও প্রয়োজন হয় প্রচুর হারে জালসাতে, সেই জন্যে ব্যাপক মিষ্টির সাথে সাথে রুটিও অনেক বাহারি বাহারি রুটি আছে আজকের এই এতে জালসাতে। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব একটু উপরের সাইডে, তারপর বাকি অংশটা আমি একটু আপনাদের পরে দেখাবো। যাই হোক, এখন জিলাপি দোকান মিষ্টির দোকান দেখানোর পরে চলে আসলাম ভাপা পিঠের দোকানে। এই উনি আমার কাছে দশটা টাকা পায়, তো আমি ভাবলাম যে আসলে ওনার সাথে হয়তো দেখা সাক্ষাৎ খুব কম হয়, এই জন্য মনে করলাম টাকাটা দিয়ে দিই। দশটা টাকা দেওয়ার পর ভাপা পিঠেটা একটু দেখানোর পরে ওনার সাথে কথা বলার পরে আমি চলে যাচ্ছিলাম যে একটু এখন আমি স্ক্রিনে আমাকে দেখতে পাবেন আশা করি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমি আসলে অনেকেই বলেন যে ভাই আপনার কথা শুনে কিন্তু আপনাকে যারা চেনেন না তাদের জন্য একটু ভিডিও করা। এখন বাচ্চাদের খেলনার পাশাপাশি কে সেজন্যই একটু নিজেকে একটু আপনাদের মাঝে ভিডিওতে তুলে ধরলাম। আসলে আমি বরাবরই একটু এলোমেলো থাকা থাকি, মাথায় লম্বা চুল, যার পরেও আপনারা আমাকে অনেকেই চেনেন বা যারা চেনেন না তাদের জন্যই এই আমার সামনে দশ সেকেন্ড একটু ভিডিও দেওয়া। সবাই জালসাতে আসবেন, কেনাকাটা করবেন, আর মন ভরে বড় বড় মৌলানাদের পান ভরে আলোচনা শুনবেন এবং ইচ্ছা মতো যতটুকু সাধ্য হয় দান খয়রাত করবেন এবং সকলে সুস্বাস্থ্য কামনা করছি। এবং প্রচণ্ড ঠান্ডা, যারা আমার ভিডিও দেখে জালসা আসবেন অবশ্যই তারা মাহফিলে আসার আগে পরিপূর্ণ শীতের পোশাক নিয়ে আসুন, কারণ প্রচুর ঠান্ডা পাবনাতে। যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।